আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি মসুর ডাল দিয়ে ঝরঝরা খিচুড়ি রেসিপি শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে আমি মসুর ডাল আগে আধা ঘন্টার মতন ভিজে রেখে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ছোটো চালটা, মানে পোলার চাল। আপনারা চাইলে ভাতের চাল দিয়েও করতে পারেন। এখন আমি যাচ্ছি চুলায়। আমি চুলায় কড়াই দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি দুই তিন মিনিটের মতন ভেজে নেব। পেঁয়াজটা দুই তিন মিনিট আমি ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব আদা রসুন, রসুন বাটা, আদা বাটা। আদা রসুনটাও আমি দুই এক মিনিট ভেজে নেব যাতে গন্ধটা না থাকে। এখন এখানে দিয়ে দিলাম দুই টুকরো তেজপাতা আর দিয়ে দিলাম দারচিনি। এখন দিয়ে দিলাম দুটা কালা এলাচ আর সাদা এলাচ। এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। মশলাটা যাতে পোড়া না যায় এই জন্য আমি এক ডাবু পানি দিলাম। এখন আমি দিয়ে দেবো শুকনো মশলাগুলো, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সবগুলো আমি ভালোভাবে এখন নেড়ে নেব। দেখেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে চাল। আমি চালটা আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঝরঝরা করে রেখেছি। এখন কতটা ঝরঝরা হয়েছে। এখন আমি চালটা দিয়ে দেব। এখন আমি দিয়ে দিলাম মসুর ডালটা। সবগুলো এখন ভালোভাবে আমি মেখে নেব। মশলা আর চাল আর ডালটা যখন ভালোভাবে শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি পানি দিয়ে দেব। দুই তিন মিনিটের মতন আমি এভাবে নেড়ে চেড়ে নেব। দেখছেন ভালোভাবে সব কিছু মিক্সড হয়ে গেছে। আর দেখেন নিচে কোনো পরিমাণ পানি নেই। এখন আমি এখানে পানি দিয়ে দেব। খিচুড়িটা ঝরঝরা হবে আপনার পানির পরিমাণটার উপর, আমি সেটা পরে বলে দেব। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম। এটা পানিটা গরম পানি। সব কিছু দেওয়া হয়েছে। আমি কিন্তু আগে লবণটা দেইনি, এখন আমি লবণটা দিয়ে নিলাম। এখন জালটা বেশি জোরে দেওয়া যাবে না, আমি আস্তে আস্তে জালটা দেব। আমি এখন পনেরো বিশ মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন আমি পনেরো মিনিট পর ঢাকনাটা উঠে দিলাম।
দেখেন খিচুড়িটা এরকম হয়ে গেছে। এখন আমি পোলাও যেরকম দমে রাখে, আমি এটা এখন দমে রেখে তৈরি করব। আর আমি জাল দেব না, ভাপে ভাপে এটা সেদ্ধ হয়ে যাবে। দেন কতটা ঝরঝরা হয়েছে খিচুড়িটা। এখন আমি দমে রেখে দেখেন কতটা ঝরঝরা হয়েছে। আর পানির পরিমাণটা, চালটা আপনারা যে পরিমাণে দিবেন, মনে করেন এখানে যদি হাফ কেজি চাল, আমি এখানে হাফ কেজি চাল দিয়েছি, তাই আমি ডাবু দিয়ে চার ডাবু পানি দিয়েছি। পোলা পানি দিয়ে এরকম করে পরিমাপ করে দিতে হয়, এই খিচুড়িটা ওই রকম করে পরিমাপ করে পানি দিতে হবে। এরকম করে আমি দমে আরও দশ মিনিট রেখে দেব। যদি দেখেন কখনো এরকম শক্ত থাকে, তাহলে আপনারা গরম পানি এরকম করে মাঝখানে দিবেন। আমারটা নরম হয়নি, শক্ত হয়নি, তাই আমি আর দিলাম না। আজকের ভিডিও এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।